Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো, দেখো তোমাদের এই মুহূর্তে প্রত্যেকের একটা চিন্তার বিষয় যে স্যার আমাদের কাউন্সিলিং প্রসেস কবে থেকে শুরু হতে চলেছে, আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে, আমরা র্যাঙ্ক কার্ড হাতে পেয়ে গিয়েছি, তাহলে আমাদের কাউন্সিলিং প্রক্রিয়ার জন্য যে রেজিস্ট্রেশন শুরু হয় সেটা কবে থেকে শুরু হতে পারে, তো তারই একটা সম্ভাব্য ডেট আমি তোমাদেরকে আজকে জানাতে চলেছি। এবং তার সাথে সাথে যেই সব পরীক্ষার্থীরা দু হাজার পঁচিশ সালে ANM GNM এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য রয়েছে আমাদের RMS এডুকেশনের তরফ থেকে একটা খুশির খবর। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য এবং প্রত্যেকেই সেশনটিকে লাইক করবে। এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের অনেকের কাছ থেকে আমি প্রচুর মেসেজ পেয়েছি যে স্যার আমাদের কাউন্সিলিং প্রসেস কবে থেকে শুরু হতে পারে, তো তার জন্যই কিন্তু এই সেশনটা নিয়ে আসা। তো তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কবে থেকে শুরু হতে পারে সেই ডেটটা বলার আগে তোমাদেরকে আমি কিছু জিনিস দেখিয়ে দিতে চাই, তো প্রত্যেকে একবার দেখে নাও। প্রথমে যে বিষয়টা তোমাদেরকে আমি দেখাবো সেটা একটু ভালো করে লক্ষ্য করো প্রত্যেকে। এটা কিন্তু দু হাজার তেইশ সালের একটা নোটিশ, যেখানে এই পাঁচ নয় দু হাজার তেইশ তারিখে এই পাঁচ নয় দু হাজার তেইশ তারিখে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হয়েছিল দু হাজার তেইশ সালে, ঠিক আছে, ANM GNM এর। তার মানে ছয় নয় দু হাজার তেইশ তারিখে তোমাদের কিন্তু এই দু হাজার তেইশ সালে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছিল। কথাটা কিন্তু প্রত্যেকে ভালো করে শুনবে। পাঁচ তারিখে ফাইনাল অ্যান্সার কি দিয়েছিল এবং ছ তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছিল দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশ সাল কিন্তু, ঠিক আছে। এই তারিখটা কিন্তু একটু প্রত্যেকে ভালো করে মনে রাখবে যে ছয় নয় তারিখে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছিল দু হাজার তেইশ সালে। এবার তোমরা আরেকটা জিনিস দেখো, তাহলে ভালো করে বুঝতে পারবে। দেখো এইটা হচ্ছে তোমাদের যে রেজাল্ট পাবলিশ হওয়ার পর দু হাজার তেইশ সালে রেজাল্ট পাবলিশ হওয়ার পর তারপরে যে নোটিশটা পাবলিশ হয়েছিল কাউন্সিলিংয়ের জন্য সেই নোটিশটা, ঠিক আছে। এবং সেই নোটিশটা পাবলিশ হয়েছিল চোদ্দো নয় দু হাজার তেইশ তারিখে। মানে ভালো করে লক্ষ্য করো, ছয় নয় দু হাজার তেইশ তারিখে রেজাল্ট দিয়েছিল এবং তারপর তোমাদের রেজাল্ট মানে তারপর কাউন্সিলিংয়ের জন্য নোটিশ দিয়েছিল চোদ্দো নয় দু হাজার তেইশ তারিখে, চোদ্দো নয় দু হাজার তেইশ তারিখে, ঠিক আছে। মানে ঠিক ন দিন পরে কিন্তু তোমাদের কাউন্সিলিংয়ের জন্য কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছিল। তাহলে তোমাদের কিন্তু এবছর রেজিস্ট্রেশন নোটিশ কিন্তু খুব সম্ভবত আগামীকাল কিংবা তার পরের দিন কিন্তু তোমাদের পাবলিশ হতে চলেছে। তাহলে তোমাদের কিন্তু আমি রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হতে পারে তার একটা সম্ভাব্য তারিখ বলে দিলাম। খুব সম্ভবত কালকেই নোটিশ আসতে পারে, নাহলে ঠিক তার পরের দিনেই তোমাদের নোটিশ চলে আসবে রেজিস্ট্রেশনের জন্য, এবং যেদিন নোটিশ দেবে ঠিক তার পরের দিন থেকে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে। তো আগের বছর নোটিশটা প্রত্যেকটা ভালো করে লক্ষ্য করে নাও। সেখানে দেখো পনেরো তারিখ থেকে কিন্তু কাউন্ট রেজিস্ট্রেশনের জন্য কিন্তু ডেট দেওয়া হয়েছিল, ঠিক আছে, এবং সেটা চলেছিল কুড়ি তারিখ অবধি, পাঁচ দিন সময় দেওয়া হয়েছিল, ঠিক আছে। তোমাদেরকে এরকমই দেখো পাঁচ দিন থেকে ছ দিন সময় দিয়ে দেবে, ঠিক আছে। ওই ছ সাত দিনের মধ্যে তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটা কিন্তু করিয়ে নিতে হবে। এটা হচ্ছে কাউন্সিলিংয়ের জন্য, মানে এরপর তোমাদের কিন্তু এরকম টাইপের একটা নোটিশ কিন্তু আসবে বোর্ডের তরফ থেকে, ক্লিয়ার প্রত্যেকের? সেখানে তোমাকে চয়েস ফিলিং করতে হবে, তারপর চয়েস লকিং করতে হবে, এবং তারপর দেখো ফার্স্ট রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্টও দেবে কিন্তু, মানে আবার একটা রেজাল্ট পাবলিশ হবে যেটা ফার্স্ট রাউন্ডের সিট অ্যালটমেন্টের, এবং সেই ডেটটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবে। দেখো এই নোটিশে জানিয়ে দিয়েছিল কুড়ি তারিখ অবধি তোমাদের চলেছিল, তেইশ তারিখে কিন্তু তোমাদের ফার্স্ট রাউন্ডে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে তেইশ নয়তেই কিন্তু। তারপর তোমাদের যে বাকি যে প্রসেস রয়েছিল দেখো পেমেন্ট করতে হবে, তারপর যে তোমাদের যে ভেরিফিকেশান সমস্ত কিছু কিন্তু তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ অবধি চলেছিল। তারপর আবার দেখো সেকেন্ড রাউন্ডের জন্য সিট অ্যালটমেন্টের রেজাল্টের ডেট দিয়ে দিয়েছে, এবং তারপর তার আবার পেমেন্ট করা, ঠিক আছে, তার ভেরিফিকেশান সমস্ত চলেছিল চার তারিখ অবধি। এবং দেখো তারপর দেখো মপ আপ রাউন্ড, এই দেখো মপ আপ রাউন্ড, এখানেও কিন্তু আবার একবার চয়েস ফিলিং করতে হয় মপ আপ রাউন্ডে, তারপর চয়েস ফিলিং হয়েছে তার জন্য ডেট দেওয়া হয়েছে, ঠিক আছে, চয়েস লকিংয়ের জন্য ডেট দেওয়া হয়েছে, এবং মপ আপের যে রেজাল্ট তারও কিন্তু ডেট দেওয়া হয়ে গিয়েছিলো, এবং তারপর যে তারপর তোমাদের যে আবার ভেরিফিকেশান রয়েছে সেগুলো কিন্তু তার একটা ডেট দেওয়া হয়েছিল। মানে এরপর যে নোটিশটা আসবে সেই নোটিশে কিন্তু প্রতিটা স্টেপের কিন্তু ডেট তোমাদের কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। এরকম একটা নোটিশ তোমরা লক্ষ্য করো একটু ভালো করে, আমি দেখো ঠিক এরকম একটা নোটিশ কিন্তু তোমরা দেখতে পাবে, যেখানে কিন্তু প্রতিটা প্রতিটার কিন্তু তোমাকে কিন্তু ডেট জানিয়ে দেবে, ঠিক আছে। প্রতিটা প্রসেসের নেক্সট যে প্রসেসগুলো রয়েছে প্রতিটা প্রসেসের কিন্তু স্টেপ জানিয়ে দেবে এবং কোন ডেটে কী হবে সব বলে দেবে কিন্তু। এবার তোমাদের নোটিশটা পাবলিশ হোক, কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে তার স্টেপ বাই স্টেপ গাইড কিন্তু তোমাকে আমরা এই চ্যানেলের মাধ্যমে করে দেবো, ঠিক আছে। কীভাবে তোমরা ফিল আপ করবে, কীভাবে তোমরা কলেজ চয়েস করবে, চয়েস লকিংয়ের ব্যাপারটা কী, সমস্ত কিছু কিন্তু তোমরা আমাকে আমি এই চ্যানেলেই পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা কমেন্ট করতে পারো, কোনো যার যেখানে প্রবলেম থাকবে, ঠিক আছে, তোমরা আমাকে কিন্তু কমেন্ট করতে পারো। কমেন্ট করে অনেকে তো মেসেজও করে, আমার ফোন নাম্বার দেওয়াই থাকে, ঠিক আছে, তোমরা চাইলেই পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে, আমাকে ফোন করতেও পারো বা তোমাদের কোনো ডাউট থাকলে আমাকে মেসেজ করতেও পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। অনেক মেসেজ আসে, সবাইকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি ঠিক একদিন পর হলেও কিন্তু তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিই। তো এবার দেখো, তো এই গেল কিন্তু সেই প্রসেসটা, ঠিক আছে। মানে তোমাদের নেক্সট কিন্তু নোটিশ আসছে রেজিস্ট্রেশনের জন্য, খুব সম্ভবত আগামীকাল কিংবা তার পরের দিনই, ক্লিয়ার প্রত্যেকের? এবার যে বিভিন্ন যে কাউন্সিলিংয়ের যে এই যে দেখো বিভিন্ন নোটিফিকেশান কাউন্সিলিংয়ের জন্য তার যে বিভিন্ন রুলস গাইডলাইন সমস্ত কিছু কিন্তু একটা নোটিশ পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। তবুও তোমাদেরকে একটু আমি বলে দিই, আমি এর আগেও কিন্তু বলেছি কাউন্সিলিং প্রসেসটা কীভাবে হবে স্টেপ বাই স্টেপ, কিন্তু আমি এর আগেও একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবার তবুও এবার বলে দিচ্ছি আমি জাস্ট, দেখো তোমাদের কিন্তু এখানে কিন্তু ফি পেমেন্ট করতে হবে, ঠিক আছে, পাঁচশো টাকা করে কিন্তু একটা ফি কিন্তু প্রত্যেককে পেমেন্ট করতে হবে, ক্লিয়ার?
এবার দেখো এখানে বলেছে ফিমেলদের জন্য শুধুমাত্র এএনএম কোর্স, মেল ক্যান্ডিডেটদের জন্য জিএনএম রয়েছে শুধুমাত্র, যেখানে যেগুলো মেল ইনস্টিটিউট সেখানে কিন্তু মেল ক্যান্ডিডেটরা এলিজেবল। ক্লিয়ার প্রত্যেকের? আর ফিমেলরা তো জিএনএমের জন্য রয়েছে, এবং যেখানে যেগুলো মেল ইনস্টিটিউট সেগুলো এখানে কিন্তু ফিমেলরা কিন্তু পার্টিসিপেট করতে পারবে না, এই ব্যাপারটা বলা আছে। এবার রেজিস্ট্রেশন করতে হবে, সেখানে সমস্ত ফিল আপ করতে হবে, কীভাবে করতে হবে আমি তোমাদেরকে পরে বলে দেবো। চয়েস ফিলিংয়ের ব্যাপার আছে, চয়েস লকিংয়ের ব্যাপার আছে, ঠিক আছে। দেখো চয়েস ফিলিং গেল, চয়েস লকিং গেল, তারপর দেখো রাউন্ড ওয়ানের অ্যালটমেন্ট, ঠিক আছে। এরপর তোমাদের কী হবে, এরপর তোমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। যে সমস্ত ডকুমেন্টস তোমাদের বলেছিলাম লাগবে সেই ডকুমেন্টস তোমাদের রেডি করতে হবে, ঠিক আছে। রেডি করে নিয়ে তোমাদেরকে ভেরিফিকেশনের জন্য সেই ইনস্টিটিউটকে যেতে হবে, ঠিক আছে। এবং দেখো কী কী কার্ড লাগে প্রত্যেককে নিয়ে যেতে হবে, কী কী rank card, seat allotment letter, ঠিক আছে, ক্লাস টেনের অ্যাডমিট কার্ড সব দেওয়া থাকবে। দেখো এগুলো অল ক্যান্ডিডেটের জন্য কিন্তু প্রত্যেকটা ভালো করে মেনশন করা আছে, প্রত্যেক নোটিশটা ভালো করে পড়বে তাহলেই বুঝতে পারবে। একটা অরিজিনাল লাগবে এবং সেলফ অ্যাটেস্টেড কপি লাগবে, মানে একটা তুমি অরিজিনালটা নিয়ে যাবে এবং তার সাথে এক কপি জেরক্স নিয়ে যাবে, তোমার অ্যাটেস্টেড করে নিয়ে যাবে, সেলফ অ্যাটেস্টেড। টুয়েলভের মার্কশিট লাগবে অল ক্যান্ডিডেটের জন্য কিন্তু। এবার দেখো all candidate domicile certificate, domicile certificate কিন্তু প্রতিটা ক্যান্ডিডেটকেই লাগবে, এসসি এসটি ওবিসি বলে আলাদা করে কিছু ব্যাপার নেই, ঠিক আছে। যেখানে দেখো এখানে দেখো মেনশন করে দেওয়া আছে S C S T O B C O B C A O B C B, ঠিক আছে। আর যেখানে অল ক্যান্ডিডেট সেখানে সবাইকার জন্য, ক্লিয়ার। ইডব্লিউএস সার্টিফিকেট শুধুমাত্র যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট তাদের জন্য, পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য পিডব্লিউডি যে এটা তোমাদের হয়ে গিয়েছে আইপিজিএমইআরতে, এসএসকেএমে হয়ে গিয়েছে তোমাদের এবারে পিডব্লিউডি ভেরিফিকেশানটা, ঠিক আছে। এই সমস্ত কিছু কিন্তু তোমাদের এই যে এবার দেখো ইউনিক অ্যালটমেন্ট আইডি একটা থাকবে, এটা প্রত্যেকের জন্য কিন্তু ইউনিক অ্যালটমেন্ট আইডি এটা নিয়ে যেতে হবে কিন্তু, ঠিক আছে। ও মেডিকেল ফিটনেস সার্টিফিকেট যেগুলো তোমাদের বলা ছিল আগে সমস্ত কিছু কিন্তু নিয়ে যেতে হবে, এবং তোমার একটা মোবাইল নাম্বার কিন্তু মোবাইল নিয়ে যেতে হবে তোমাকে, এবং তোমার একটা নিজস্ব মোবাইল নাম্বার রেজিস্টার করবে যে অ্যাপ্লিকেশন করার সময়, ঠিক আছে, রেজিস্ট্রেশনের সময় সেই মোবাইল নাম্বারটা কিন্তু তোমার কিন্তু থাকা দরকার, সেরকম নাম্বারে কিন্তু রেজিস্ট্রেশনের সময় কিন্তু তোমরা দেবে, ক্লিয়ার প্রত্যেকের? তো এবার ডকুমেন্টস ভেরিফিকেশান রয়েছে, তারপর তোমার আপগ্রেডেশন রয়েছে, না বিভিন্ন রকম প্রসেস রাউন্ড টু এতে, ঠিক আছে। সেই সমস্ত আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো। আপাতত এটুকু বলে রাখলাম যে তোমাদের খুব সম্ভবত আগামীকাল কিংবা তার পরের দিন কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনের জন্য কিন্তু নতুন নোটিশ জারি হতে চলেছে, এবং যেমনটা তোমাদের আমি আগে বলেছিলাম তোমাদের কাউন্সিলিং প্রসেসটা কিন্তু পুজোর পরই হবে, ঠিক আছে। পুজোর আগে তোমাদের হয়তো সমস্ত প্রসেসটা হয়ে যাবে, রেজাল্টটা কিন্তু তোমাদের রাউন্ড ওয়ানের পুজোর পরে কিন্তু বেরোবে এবং তোমার তারপরে কিন্তু তোমাদের কাউন্সিলিং প্রসেসটা শুরু হবে। ক্লিয়ার প্রত্যেকের? আশা করি তোমাদের যাবতীয় ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে। তো এরপর আমি তোমাদের যেটা বলছিলাম যে খুশির খবর, যারা পরীক্ষার্থী রয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য, সেটা কি আবার দেখে নাও, ঠিক আছে। খুবই একটা খুশির খবর আমাদের RMS EDUCATION তরফ থেকে তোমাদের জন্য রাখা হয়েছে, প্রত্যেকে একবার দেখে নাও।
তো ডিয়ার স্টুডেন্টস, যে খুশির খবরটা তোমাদের বলছিলাম সেটা হলো আর কিছুই নয়, আমাদের RMS EDUCATION তোমাদের জন্য নিয়ে এসেছে মাত্র প্রতি মাসে একশো টাকার বিনিময়ে কোয়ালিটি গাইডেন্স। দেখো, কোর্স ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা, মাত্র এগারোশো নিরানব্বই টাকা তোমাদের কোর্স ফি রাখা হয়েছে এবং এই কোর্স ফির মাধ্যমে তোমরা কিন্তু একদম এক্সাম অবধি গাইডেন্স পেয়ে যাবে। কি বললাম? একদম এক্সাম অবধি গাইডেন্স পাবে, ঠিক আছে? তো কী কী পাবে তোমরা আমাদের কাছ থেকে, এবার সেই বিষয়টা একটু জেনে নাও। দেখো, সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস, ঠিক আছে? সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস থাকবে, তোমাদেরকে একটা রুটিন দিয়ে দেবো আমরা, সেই রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হবে, ক্লিয়ার? এবার দেখো, সপ্তাহে পাঁচ দিন বিষয়ভিত্তিক মক টেস্ট ও একদিন ফুল মক টেস্ট। এই বিষয়ভিত্তিক মক টেস্ট ব্যাপারটা কী জিনিস একটু তোমাদের বলে দিই। ধরো তোমাদের জীবন বিজ্ঞানের সেল অ্যান্ড সেল ডিভিশন চ্যাপ্টারটা পড়ানো হয়েছে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা আমাদের স্যার তোমাদেরকে কিন্তু পড়িয়ে দেবে, মানে বুঝিয়ে দেবে, এবং আমাদের নোটসও তোমরা তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। এবার তোমাদের তা তোমরা নোটসও পেয়ে গেলে এবং তোমাদের সেই নোটস ধরে ধরে স্যার তোমাদের পড়িয়েও দিয়েছেন, এরপর তোমাদেরকে বাড়িতে পড়তে দেওয়া থাকবে, ঠিক আছে? তারপর ওই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায়, আমাদের রাজ্যের পিএসসির বিভিন্ন পরীক্ষা অথবা বাইরের রাজ্যের ANM GNM এর পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পরীক্ষায় এসেছে সে সমস্ত প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? যার ফলে কি হয়, ওই চ্যাপ্টার থেকে কী টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। দেখো, আমি তোমাদের বারে বারে বলে আসছি যে শুধু থিওরির উপর বেস করে গিয়ে যেমন র্যাঙ্ক করা যায় না, ঠিক তেমনই এমসিকিউর উপর বেস করে পরীক্ষা দিতে গেলেও কিন্তু র্যাঙ্ক করা যায় না। এই থিওরি এবং এমসিকিউ দুটোকে সমান গুরুত্ব দিতে হবে, কারণ আমরা দেখেছি আমাদের থিওরি কিন্তু ক্লিয়ার রয়েছে, কিন্তু আমরা বেসিক কিছু জিনিস মানে প্রশ্ন প্র্যাকটিস না করার জন্য খুব সাধারণ জিনিস পরীক্ষায় ভুল করে আসি। তো যাতে করে সেই ভুলটা না হয় তার জন্য এই এমসিকিউ প্র্যাকটিসটাও কিন্তু খুব প্রয়োজন। তাই বিভিন্ন রাজ্যের ANM GNM পরীক্ষা, স্টেট পিএসসি বিভিন্ন রাজ্যের যে পরীক্ষাগুলো হয় সেখান থেকেও কিন্তু প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে যেসব প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেই প্রশ্ন তোমাদের কিন্তু আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে? কী টাইপের প্রশ্ন আমরা প্র্যাকটিস করাই আমাদের চ্যানেলে দু হাজার চব্বিশ সালে যেসব ক্লাসগুলো করানো হয়েছে তোমরা একবার দেখে নিও, তাহলে প্রশ্নের কোয়ালিটি তোমরা বুঝতে পারবে যে কীরকম প্রশ্ন তোমাদেরকে আমরা প্র্যাকটিস করাই, ঠিক আছে? তো এই সমস্ত বিষয়টা তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি, কুড়িটা ফুল মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট হবে কুড়িটা, ঠিক আছে? যেটা তোমাদের এক্সামের দু থেকে তিন মাস আগে শুরু করা হবে, ঠিক আছে? কুড়িটা ফুল মক টেস্ট তোমরা পেয়ে যাচ্ছ, সব কিছু কিন্তু এই ব্যাচের মধ্যে, একটা ব্যাচের মধ্যেই, ঠিক আছে? পরে আমাদের পরীক্ষার আগে মক টেস্ট ব্যাচ লঞ্চ হয়, কিন্তু আপাতত তোমরা যদি এই ব্যাচে জয়েন হয়ে যাও তোমরা সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছ এগারোশো নিরানব্বই টাকার মধ্যেই, ঠিক আছে? এবার দেখো, class notes, homework, practice set সমস্ত কিছু পাবে, ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টের ইবুক আকারে আমরা স্টাডি মেটেরিয়াল দিয়ে দেবো।
ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ঠিক আছে। বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক, প্রতিটা সাবজেক্টে কিন্তু টিচার আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, বাড়িতে বসে অনলাইনে ক্লাসের সুবিধা, এটা তোমরা প্রত্যেকেই জানো কতটা সুবিধা তোমাদের হয়ে থাকে। এবং কোর্স ডিউরেশন দেখো, সেপ্টেম্বর থেকে টিল এক্সাম ডেট, মানে একদম এক্সাম অবধি তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে, ঠিক আছে। কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস নেই, নো রেজিস্ট্রেশন ফিস, ঠিক আছে। পরে কোনো রকম কোনো ফিস লাগবে না, মাত্র এগারোশো নিরানব্বই টাকাতে যারা এখন অ্যাডমিশান নেবে কোনো ফিস লাগবে না। Mock test, practice, live class, doubt class সমস্ত কিছু তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি আরও কিছু জানার থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা এই নাম্বারে আমাকে কল করতে পারো, ঠিক আছে। এবার কিন্তু সরকারি কলেজের চান্স কিন্তু আমাদের পেতেই হবে, ঠিক আছে। সরকারি কলেজের চান্স কিন্তু এবার আমাদের পেতেই হবে। যারা দু হাজার চব্বিশ সালেও পরীক্ষা দিয়েছো, দু হাজার তেইশেও দিয়েছো, বাইশেও দিয়েছো, কোনো কারণে কোনো ভুলের, সামান্য ভুলের জন্য র্যাঙ্ক করে উঠতে পারোনি, তাদেরকেও বলছি, এবং যারা দু হাজার পঁচিশ সালে ফ্রেশ ক্যান্ডিডেট মানে নতুন পরীক্ষা দেবে তাদেরকেও বলছি, তোমরা কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে নিজেদের স্বপ্নকে কিন্তু বাস্তবায়িত করতে পারবে আমাদের RMS এডুকেশনের সাথে, ঠিক আছে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে কিন্তু শেয়ার করার জন্য, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হয়, কী কী সিলেবাস আমাদের এখানে পড়ানো হবে। দেখো লাইফ সায়েন্সের সিলেবাস আমি তোমাদের জুম করে মানে তোমরা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিও, ঠিক আছে। এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই সিলেবাসটা কিন্তু পেয়ে যাবে ওখান থেকে। তো এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের লাইফ সায়েন্স থেকে কভার করানো হবে, ঠিক আছে। দেখে নেবে প্রত্যেকে একবার। এবার দেখো জীবন ভৌত বিজ্ঞান, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ঠিক আছে, এই সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের এখানে পড়ানো হবে, ঠিক আছে। ইংরেজি সিলেবাস দেখে নাও, এটা হচ্ছে ইংরেজি সিলেবাস, ঠিক আছে। এই সিলেবাসটা কিন্তু আমরা এখানে তোমাদেরকে কভার করাবো, ঠিক আছে। নেক্সট দেখো জেনারেল নলেজ। দেখো তোমাদের প্রথমেই বলে রাখি, জেনারেল নলেজের কিন্তু একটা হিউজ সিলেবাস। তো যে জায়গাগুলো থেকে তোমাদের বিগত বছরের পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং বর্তমানেও যেসব টপিকগুলোকে থেকে বেশি প্রশ্ন পরীক্ষায় আসছে সেসব টপিকগুলোর উপর বেস করে কিন্তু একটা আমরা সিলেবাস বানিয়েছি। তো এই আঠেরোটা মানে যে টপিক রয়েছে এই আঠেরো টপিক তোমাদেরকে আমরা কিন্তু জেনারেল নলেজ থেকে পড়াবো, ঠিক আছে। নেক্সট দেখো অঙ্কের সিলেবাস হচ্ছে এটা, ঠিক আছে। এই সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের পড়ানো হবে এবং এতে দেখো রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে। এই সমস্ত চ্যাপ্টার তোমাদের কিন্তু পড়ানো হবে, ক্লিয়ার? কোনো জায়গা বাদ থাকার কোনো জায়গা থাকবে না, সব কিন্তু তোমাদের করিয়ে দেওয়া হবে। সিলেবাস দেখে তোমরা বুঝতে পারছো রিজনিংয়ে কী কী সিলেবাস দেওয়া হয়েছে, অঙ্কের সিলেবাস কী কী দেওয়া হয়েছে, সমস্ত তোমাদের প্র্যাকটিস করানো হবে। যেহেতু সময় রয়েছে এখন থেকে কিন্তু প্রতিটা প্র্যাকটিস করানো হবে, যাতে করে কোনো যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক না কেন তোমাদের ছেড়ে আসতে না হয়, ঠিক আছে। এবার তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো আমাদের নোটসের কোয়ালিটি কীরকম রয়েছে। দেখো এটা জীবন বিজ্ঞানে সেল চ্যাপ্টার থেকে রয়েছে, ঠিক আছে। তো এরকম তোমাদের কিন্তু নোটসও কিন্তু পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে, ঠিক আছে। দেখো নোটস দেখতে পাচ্ছ প্রত্যেকে, দরকার আবার পজ করে নিয়ে তোমরা দেখে নিও, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি। এটা জীবন বিজ্ঞান যাচ্ছে, দেখো রাইবোজোমের, ঠিক আছে, রাইবোজোমের প্রকারভেদ, তার কাজ কি, লাইসোজোমের, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে এখানেতে, ঠিক আছে। কোষচক্র দেখো, সেল সাইকেল দেখতে পাচ্ছ প্রত্যেকে। দেখো ফিজিক্যাল সায়েন্স, দেখো সাউন্ড চ্যাপ্টারটা থেকে রয়েছে, ঠিক আছে।
এটা দেখো আলোর চ্যাপ্টার, দেখো আলোর সাধারণ ধর্ম এবং আলোর প্রতিফলন চ্যাপ্টার থেকে দেখো নোটস দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম নোটস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে। এবার এই সমস্ত তোমাদের কিন্তু আমাদের স্যার কিন্তু ডিটেলসে পড়িয়ে বুঝিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেখো জীবন বিজ্ঞানের নোটস ক্লিয়ার প্রত্যেকের। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।